আসসালামু আলাইকুম, আমি Shimo, Shimo lifestyle vlog থেকে আপনাদেরকে আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল নাস্তা বানাবো আর কি। সকাল উঠেই কিন্তু আগে রুমগুলা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর আরও অন্যান্য কাজ করেছি। আর আমাদের ঘরের সবাই বেশিরভাগ দেখা গেছে যে পাউরুটি, নুডলস এই নাস্তাটা আর কি বেশি পছন্দ করে। শুধু আর কি আমার শাশুড়ি ছাড়া আর কি বেশিরভাগ আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়েরা। তো সেই জন্যই কিন্তু আমার হাজব্যান্ড দেখা গেছে যে প্রায় সময় পাউরুটিটা আর নুডলসটা বেশি আনে। এই সপ্তাহেও দেখা গেছে যে প্রায় তিন দিনই পাউরুটি দিয়ে আমরা নাস্তা করেছি। তো পাউরুটি হয়তো ডিম দিয়ে, চিনি দিয়ে হয়তো বেজে নেই বা হয়তো পেঁয়াজ আর কি সাথে দেই। তো আজকে শুধু আর কি আমার আব্বা, তারপর আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে শুধু আর কি ডিম দিয়ে ভেজে দিব। আর আমি আর আমার মেয়ে আর কি সবসময় তো দুধ চা দিয়ে খাই। আর আমার শাশুড়ি বলতেছে, তো আমার আমি তো ভাবছি হয়তো উনি খাবে আর কি পাউরুটিটা, তো আবার বলতেছে যে না, আমি আজকে পাউরুটি খাবো না, আমার জন্য অন্য কিছু আর কি তৈরি করো। তো কি করব, ওনার জন্য আবার আর কি প্রেশার কুকারে আমি হাতে মাখিয়ে আর তো যাই হোক, আমি কিন্তু হাতে মাখিয়ে তারপরে ডাল, চাল, তারপর একটু গতকালকের মাংসের ঝোল ছিল, এগুলা দিয়ে তারপর সব মশলা দিয়ে আর কি হাতে মাখিয়ে প্রেশার কুকারে এক চুলায় আর কি বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে ব্রেড টোস্ট করার জন্য আর কি ডিমটা আর কি পেটিয়ে নিয়েছি, দুইটা ডিম দিলাম। তো দুইটা ডিমে দেখা গেছে যে আট নয় পিস আর কি পাউরুটি হয়ে যায়। আর এদিক দিয়ে আমার একটু খিদেও লেগে গেছে, যেহেতু খুব সকালে আর কি ঘুম থেকে উঠেছি। তো আমার ননাসের বাড়ি থেকে আবার সকালবেলা মিষ্টি, তারপর আমড়া, কলা অনেক কিছুই কিন্তু পাঠিয়েছে। তো সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমি এক পিস পাউরুটি মিষ্টি দিয়ে খেয়ে নিলাম। আর মিষ্টিটা কিন্তু আমার বাখরখানি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় দেখা গেছে যে মিষ্টি বাখরখানি দিয়ে খাই, আবার নিমটি দিয়েও খাই, আবার পাউরুটি দিয়েও খাই। এগুলো দিয়ে খেতে আমার খুব ভালোই লাগে। আর এদিক দিয়ে যে বললাম প্রেশার কুকারে খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়ি। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি কিন্তু পাউরুটি খাই নাই, তো এটা দিয়ে আমি আর কি নাস্তা করে নিয়েছি।
তো দেখা গেছে যে ওই দুই দিন আর কি টানা যেহেতু পাউরুটি দিয়ে নাস্তা করেছি সেজন্য আর কি সবাই একটু পাউরুটিটা কমই খেলো, সেজন্য আর কি খিচুড়িটা রান্না করলাম। আর এদিক দিয়ে এই ভিডিওটা যেহেতু গতকালকে অন্য কোনো কাজ শেয়ার করি নাই, আর এই ভিডিওটা হচ্ছে আর কি গতকালকের। তো গতকালকে কিন্তু আমি অনেক জামা কাপড়, তারপর বিছানা চাদর এগুলো আর কি ধুয়ে নিয়েছি। আর এই হুল পাউডারটার সাথে এই বোলটা আর কি ফ্রি পেয়েছি। তো আমার হাজব্যান্ড কিন্তু কখনোই যে কোনো কিছুর সাথে যদি ফ্রি থাকে ওইটা আনতে চায় না। তো আমি আবার মাঝে মধ্যে বলি যে অনেকে অনেক কিছু আনে, দেখা গেছে যে নুডলসের সাথেও ফ্রি থাকে, উনি আনতে চায় না। তো বলার পরে এবার আর কি হুইল পাউডারের সাথে বুলটা নিয়ে আসছে। তো আমি আবার এদিক দিয়ে নাস্তা করার পরে আর কি এই যে জামা কাপড়, তারপর বিছানা চাদর যা কিছু আছে সব কিছু আর কি ধুয়ে তারপর রোদে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবার কাছেই একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তাই সবার কাছে অনুরোধ রইল প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করবেন। তা আমাদের উঠানটা কিন্তু অনেক বড়, একটু দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে দুপুরে রান্না করব হচ্ছে কক মুরগি। তো দুইটা মুরগি নিয়েছিলাম প্রথমে, তারপর আবার একটু রেখে দিয়েছি। তারপর ভাবলাম যে একটু আলু বেশি করে দিলে কিন্তু সবার হয়ে যাবে। তো যত বেশি তরকারি রান্না করি না কেন রাতে দেখা গেছে যে একটু না একটু টান পড়ে আমাদের, যেহেতু আমরা মানুষ বেশি। তো ভাবলাম যে একটু আলু বেশি করে দিলে রাতে হয়ে যাবে, সেজন্য আর কি আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু মুরগিটা আমি খুব সুন্দর করে আর কি কষিয়ে নিলাম। আর মুরগির কলিজাটা আমি সবসময় কিন্তু পরে দেই, আগে দিলে দেখা গেছে যে ওইটা আর কি গলে যায়, সেজন্য আর কি পরে দিলাম। কক মুরগি কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করলে আমার কাছে ভালো লাগে আলু দিয়ে। তো আমাদের ঘরে সবাই কিন্তু অনেক পছন্দ করে এই রান্নাটা। তো আজকে শুধু রান্না করব কক মুরগি আলু দিয়ে রান্না করব, আর লাল শাক আর কি ভাজি করব, আর ডাল রান্না করব। এটাই আজকে দুপুরের খাবার। আর দুই তিন দিন আগে আর কি আমি তালের পিঠা বানিয়েছিলাম, তো ওইটা কিন্তু আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই, তো আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু কিছুদিন আগে তাল চিপড়ে নিয়ে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমরা যখন তালের পিঠা বানাই ওইটার সাথে কিন্তু পানি একেবারে কম দেই, আর তালটা নেওয়ার পরে কিন্তু একটা সুতি কাপড়ের মধ্যে তালটা নিয়ে তারপর একটা কিছুর মধ্যে আর কি ঝুলিয়ে রাখি, তারপরে যে তালের মধ্যে তিতা ভাবটা থাকে ওই পানিটা আর কি পড়ে যায়।
তো এদিক দিয়ে কিন্তু যে শুকনো উপকরণগুলা, তা সবাই তো আসলে পিঠা বানাতে পারে কম বেশি, তো সেজন্য আর কি সব কিছু ডিটেলসে শেয়ার করলাম না। এদিক দিয়ে কিন্তু আমি চাউলের গুঁড়া, তারপর একটু আটা, চিনি, তারপর নারকেল, যা যা লাগে আর কি সব কিছু দিয়ে মেখে কিন্তু তিন চার ঘন্টার মতো রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে তারপরে আর কি পিঠাগুলা ভেজে নিয়েছি। অনেক বছর পরে আর কি তালের পিঠা বানালাম, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর আমার কাছে কিন্তু ছোট ছোট করে বানালেই খেতে ভালো লাগে, আর এভাবেই কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করে। আমার এই যে তালের পিঠাগুলা কিন্তু একেবারেই ছোট করে বানিয়েছি, আর একটু তাল রেখে দিয়েছি, পরে আবার আর কি বানাবো। আমার পিঠাগুলা বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবার কাছে আর কি ভালো লাগবে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।